আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি, ট্রাম্প এরদোগানের বড় সমঝোতা প্রকাশ্যে। জাতিসংঘে ওয়াকআউটের পর হামাসের কড়া দাবি, ইসরায়েল পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন। গাজায় যুদ্ধ থামতে যাচ্ছে, ট্রাম্প দিলেন বড় ইঙ্গিত, চুক্তির খুব কাছে, গাজা নিয়ে ট্রাম্পের বিস্ফোরক ঘোষণা। গাজায় মরদেহের স্তূপ, উদ্ধার কাজে বাধা, নিহতের সংখ্যা বাড়ছে প্রতি ঘণ্টায়। ভারতের জবাব কখনো ভুলবে না, জাতিসংঘে গর্জে উঠলেন শেহবাজ শরীফ। বাংলাদেশে ঠেলে দেওয়া ছয়জনকে ফেরত আনার নির্দেশ কলকাতা হাইকোর্টের। মিয়ানমার উত্তর কোরিয়ার গোপন অস্ত্র চুক্তি ফাঁস, কড়া নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এবং লাদাখের বিক্ষোভে বড় ধাক্কা, গ্রেপ্তার জনপ্রিয় নেতা সোনম ওয়াংচুক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি, ট্রাম্প এরদোগানের বড় সমঝোতা প্রকাশ্যে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের সঙ্গে সমঝোতা হয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, ফিলিস্তিনে শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্র ও তুরস্ক একই অবস্থানে রয়েছে। বৃহস্পতিবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোগান সাংবাদিকদের এসব তথ্য জানান। ওই বৈঠক শেষ করে তিনি আঙ্কারার উদ্দেশ্যে ফ্লাইটে ওঠেন। এরদোগান বলেন, আমরা দুজনই চাই গাজায় গণহত্যা থাকুক। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট বলেছেন, গাজায় যুদ্ধ শেষ হওয়া দরকার এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। ফিলিস্তিনের যুদ্ধবিরতি ও দীর্ঘমেয়াদী শান্তি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি এবং সমঝোতায় পৌঁছেছি। তিনি আরও জানান, বৈঠকে দ্বিরাষ্ট্র সমাধানকে স্থায়ী শান্তির একমাত্র পথ বলে উল্লেখ করা হয়েছে। গাজায় যা চলছে তা আর চলতে দেওয়া যাবে না। আমাদের আলোচনায় এ নিয়ে বাস্তবসম্মত অগ্রগতি হয়েছে, বলেন এরদোগান। অন্যদিকে বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্পও সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তবে গাজা নিয়ে কি আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। বরং তিনি জানান, রাশিয়া থেকে তেল কেনা বন্ধে এরদোগানের সঙ্গে চুক্তি হয়েছে। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র তুরস্কের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে এবং দেশটিকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করবে। জাতিসংঘে ওয়াকআউটের পর হামাসের কড়া দাবি, ইসরায়েল পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন। হামাস বলেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বারবার গাজায় যুদ্ধবিরতি ও বন্দিমুক্তির প্রক্রিয়া ভ্রান্ত করছে এবং নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অনেক কূটনীতিকের ওয়াকআউটই প্রমাণ করে ইসরায়েল কতটা একা হয়ে পড়েছে। নিউ ইয়র্ক সময় শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর সকালে গাজায় গণহত্যার প্রতিবাদে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে কথা বলা শুরু করার মুহূর্তেই অনেক দেশের প্রতিনিধি কক্ষ ত্যাগ করে। হামাস এই ঘটনার কথা উল্লেখ করে নেতা বেনিয়ামিন নেতানিয়াহুর অবস্থানকে বিশ্ব থেকে বিচ্ছিন্নতারই চিত্র বলে আখ্যা দিয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধানের মিডিয়া উপদেষ্টা তাহের আল নুনু এক বিবৃতিতে বলেন, জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট করা ইসরায়েলের বিচ্ছিন্নতার প্রমাণ। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশক আরও যোগ করেন, এখন নেতানিয়াহুকে ঘিরে যেন কেবল কিছু চিয়ার লিডারই আছে, তারা সভাকক্ষে ঢুকে শুধু গণহত্যার পক্ষে হাততালি করেছে। এক বিবৃতিতে হামাসের জ্যেষ্ঠ নেতা অভিযোগ করেন, নেতানিয়াহু আবারও গণহত্যা, জোরপূর্বক বাস্তুচ্যুতি ও পরিকল্পিত অনাহারে রাখার মতো অভিযোগগুলো অস্বীকার করে মিথ্যা স্পষ্ট অস্বীকৃতি দিয়েছেন। হামাস নেতানিয়াহুর বক্তব্যকে যুদ্ধাপরাধীর ভাষণ বলে আখ্যা দিয়েছে এবং দাবি করেছে তার এই মনোভাবই হচ্ছে গাজায় যুদ্ধবিরতি আলোচনা থামানোর প্রধান অন্তরায়। তাদের মতে, যেখানে বলছেন শান্তি আনবেন, তার সরকার প্রতিদিন গাজায় গণহত্যা চালাচ্ছে। অপরদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যও রয়েছে। তিনি বলেছেন, গাজা নিয়ে সমঝোতা ঘনিয়ে এসেছে এবং এই বিষয়ে আলোচনা এখন শান্তির দ্বারপ্রান্তে এসেছে। খুব দ্রুতই তা বাস্তবায়িত হবে বলে জানিয়েছেন তিনি। তবে ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য হল, হামাসকে পরাজিত না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবে না। গাজায় যুদ্ধ থামতে যাচ্ছে, ট্রাম্প দিলেন বড় ইঙ্গিত, চুক্তির খুব কাছে। গাজা নিয়ে ট্রাম্পের বিস্ফোরক ঘোষণা। তিনি জানান, ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনা ইতোমধ্যে বড় ধরনের অগ্রগতি হয়েছে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, সম্ভবত গাজা নিয়ে আমরা একটি চুক্তিতে পৌঁছেছি। আমরা খুব কাছেই আছি। মনে হচ্ছে গাজা নিয়ে আমাদের চুক্তি হয়ে গেছে। খুব শিগগিরই জানিয়ে দেব। তিনি আরও যোগ করেন, এটি এমন এক চুক্তি যা জিম্মিদের মুক্তি দেবে, যুদ্ধ থামাবে এবং শান্তি বয়ে আনবে। আমার মনে হচ্ছে আমরা চুক্তিতে পৌঁছেছি। এর আগের দিন ট্রাম্প জানান, চুক্তিটি চূড়ান্ত করতে আগামী সোমবার তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বসবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে গত বুধবার ট্রাম্প আটটি আরব ও মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি একুশ দফায় শান্তি প্রস্তাব দেন। এতে জিম্মিদের মুক্তি, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং হামাসবিহীন একটি নতুন সরকার গঠনের বিষয় অন্তর্ভুক্ত ছিল। মুসলিম নেতারা ট্রাম্পের এই উদ্যোগকে স্বাগত জানালেও ইসরায়েল ও হামাস এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে শুক্রবার জাতিসংঘে বক্তব্য দিয়ে নেতানিয়াহু বলেন, গাজায় যুদ্ধ চলবে। তার কয়েক ঘণ্টা পরই ট্রাম্প দাবি করেন, যুদ্ধবিরতি নিয়ে সমঝোতা প্রায় চূড়ান্ত। সব নজর এখন সোমবারের বৈঠকে। নেতানিয়াহু ট্রাম্প বৈঠকের পরেই গাজার ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। গাজায় মরদেহের স্তূপ, উদ্ধার কাজে বাধা, নিহতের সংখ্যা বাড়ছে প্রতি ঘণ্টায়। শুক্রবার রাতের হিসাব অনুযায়ী ইসরায়েল অভিযানে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ জনে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় ষাট জন নিহত, একশো বিয়াল্লিশ জন আহত হয়েছেন। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। মন্ত্রণালয়ের দাবি, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে আর লোকবল ও সরঞ্জামের অভাবে উদ্ধার কাজ পিছিয়ে যাচ্ছে। সরকারি হিসাব বলছে, গত দুই বছরে ইসরায়েলি অভিযানে গাজায় নিহত হয়েছেন পঁয়ষট্টি হাজার চারশো উনষাট জন, আহত হয়েছেন এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো আঠারো জন। শুধু বোমা হামলাই নয়, খাদ্য ত্রাণ নিতে যাওয়া সাধারণ মানুষও রেহাই পাচ্ছেন না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুক্রবার ত্রাণ সংগ্রহের লাইনে দাঁড়ানো অবস্থায় ইসরায়েলি সেনাদের গুলিতে আরও পাঁচজন নিহত, তেত্রিশ জন আহত হন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের যোদ্ধাদের ইসরায়েলে আকস্মিক হামলার পর এ সংঘাতের সূত্রপাত। ওই দিন বারোশো জন ইসরায়েলি নিহত হন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। সেই ঘটনার জবাবে গাজায় শুরু হয় ইসরায়েলের সামরিক অভিযান, যা এখনও চলছে। এদিকে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করছে ইসরায়েল। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে। তবুও নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছেন, হামাসকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত অভিযান থামবে না। ভারত এই জবাব কখনো ভুলবে না, জাতিসংঘে গর্জে উঠলেন শেহবাজ শরীফ। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি ভারত পাকিস্তান সংঘাতের প্রসঙ্গ টেনে বলেন, ভারত পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালিয়েছিল আর এর জবাব দিয়েছিল পাকিস্তান। ভারত সবসময় এই জবাব মনে রাখবে, দৃঢ় কণ্ঠে বলেন শেহবাজ। তিনি অভিযোগ করেন, এপ্রিলে জম্মু কাশ্মীরে পেহেলগামে হামলার পর পাকিস্তান সূক্ষ্ম তদন্তের সহায়তার প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারত তা প্রত্যাখ্যান করে পাকিস্তানের ভেতরে হামলা চালায়। তার ভাষায়, ভারত রাজনৈতিক খেলা খেলেছে। হিন্দুত্ববাদকে পুরো বিশ্বের জন্য হুমকি আখ্যা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শেহবাজ বলেন, পাকিস্তানে আত্মরক্ষার অধিকার রয়েছে। ভারতীয় আগ্রাসনের জবাবে পাকিস্তান পাল্টা হামলা চালায় এবং তাদের ষাটটি বিমান ভূপাতিত করে। এর জবাব ভারত কখনো ভুলতে পারবে না, বলেন তিনি। এছাড়া তিনি সতর্ক করে বলেন, সিন্ধু নদ চুক্তি লঙ্ঘনকে পাকিস্তান যুদ্ধ ঘোষণা হিসেবে দেখবে। জাতিসংঘের দেওয়া বক্তব্যে শেহবাজ বলেন, পাকিস্তান ভারতের এই সংঘাত থামাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নেন। তার মধ্যস্থতায় যুদ্ধ এড়ানো সম্ভব হয়। এর জন্য কৃতজ্ঞতা জানিয়ে পাকিস্তান ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে বলেও জানান তিনি। একই সঙ্গে যে দেশগুলো সে সময় পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন। শুধু ভারত পাকিস্তান নয়, ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব এবং পাকিস্তানের ভয়াবহ বন্যা দিয়েও কথা বলেন তিনি। জলবায়ু পরিবর্তনকে বন্যার মূল কারণ আখ্যা দিয়ে তিনি সবাইকে এ বিষয়ে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশে ঠেলে দেওয়া ছয়জনকে ফেরত আনার নির্দেশ কলকাতা হাইকোর্টের। বাংলাদেশে পুশিন করা দুই পরিবারের ছয় সদস্যকে চার সপ্তাহের মধ্যে ফেরত আনতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর ওই পরিবারগুলোর সদস্যদের করা রিটেন শুনানি শেষে আদালত এ নির্দেশ দেন। কারা আছেন ওই পরিবারে? দ্য হিন্দুর প্রতিবেদনে জানানো হয়েছে, বীরভূমের বাসিন্দা বধূ শেখ আদালতে আবেদন করেছিলেন তার মেয়ে সোনালী খাতুন শেখ, জামাই দানি শেখ এবং অপ্রাপ্তবয়স্ক নাতিকে ফেরত আনার জন্য। অন্যদিকে আমির খান আবেদন করেন তার বোন সুইটি বিবি, ভাগ্নে কুরবান শেখ এবং এক আত্মীয় ইমাম দেওয়ানকে ফেরত আনার জন্য। হাইকোর্ট জানিয়েছে, এই ছয়জনই ভারতীয় নাগরিক, কিন্তু তাদের বাংলাদেশে ঠেলে পাঠানোর সময় আইনগত প্রক্রিয়া মানা হয়নি। আদালতের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে, নাগরিকত্ব নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে নির্বাসন প্রক্রিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দোসরা মে দুই হাজার পঁচিশের নির্দেশিকা লঙ্ঘন হয়েছে। রায়ের ভাষ্যে বলা হয়েছে, যেভাবে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে তা থেকে স্পষ্ট হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাড়াহুড়ো করতে গিয়ে আইন ভঙ্গ করেছেন।
মিয়ানমার উত্তর কোরিয়ার গোপন অস্ত্র চুক্তি ফাঁস, কড়া নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। দুই দেশের কর্মকর্তা সহ মোট পাঁচজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠানের উপর কড়া নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। মার্কিন অর্থ মন্ত্রণালয় স্থানীয় সময় বৃহস্পতিবার তাদের ওয়েবসাইটে এই নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। অভিযোগ করা হয়েছে, মিয়ানমারের সামরিক কর্মকর্তারা উত্তর কোরিয়ার কাছ থেকে গণবিধ্বংসী অস্ত্র আমদানি করছেন এবং তাদের সহযোগিতায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালাচ্ছেন। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদ ও আর্থিক গোয়েন্দা বিষয়ক আন্ডার সেক্রেটারি জন কে হার্লি বলেন, উত্তর কোরিয়ার অবৈধ অস্ত্র কর্মসূচি যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য সরাসরি হুমকি। এই নেটওয়ার্ক ধ্বংস করাই আমাদের লক্ষ্য। কারা নিষেধাজ্ঞার আওতায়? মিয়ানমারের রয়্যাল শিউনলেই কোম্পানি লিমিটেড এর পরিচালক অং কোকো উ, কোম্পানির শীর্ষ কর্মকর্তা কিউ থু মিয়তন, সিও টিন মিও অং, উত্তর কোরিয়া কমিট কোম্পানির উপপরিচালক কিম ইয়ং জুং, কর্মকর্তা নেমচল উং। মার্কিন বিবৃতিতে বলা হয়েছে, উত্তর কোরিয়া কোম্পানি কমিট বা Korea Mining Development Trading Corporation মিয়ানমারের সেনাশাসিত সরকারের কাছে অস্ত্র বিক্রি করে আসছে। দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের পর থেকে সেনারা নিয়মিতভাবে বেসামরিকদের ওপর হামলা চালাচ্ছে। স্কুল, ধর্মীয় স্থান, হাসপাতাল কোনো জায়গায় ছাড় পাচ্ছে না। রয়্যাল শিউনলেই দুই হাজার বাইশ সালে প্রথম উত্তর কোরিয়ার কমিটির সঙ্গে অস্ত্র কেনার চুক্তি করে। দুই হাজার তেইশ সালে কোম্পানির কর্মরত কিয়াউথু মিয়তন ও সিও টিনমিও অং চীন সফরে গিয়ে কমিটি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। সেখানে উত্তর কোরিয়া সফরে ভিসা নিশ্চিত করা ছাড়া বোমা ও আকাশ পর্যবেক্ষণ যন্ত্র কেনার বিষয়ে আলোচনা হয়। ওয়াশিংটনের ভাষায়, এই নিষেধাজ্ঞা মিয়ানমারে অস্ত্র কেনার পথ ব্যাহত করবে এবং উত্তর কোরিয়া তহবিল প্রবাহ বন্ধ করে দেবে। লাদাখের বিক্ষোভে বড় ধাক্কা, গ্রেপ্তার জনপ্রিয় নেতা সোনম ওয়াংচুক। লাদাখের রাজ্য মর্যাদার দাবিতে চলমান আন্দোলনের নেতা ও পরিবেশবাদী অধিকার কর্মী সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে আন্দোলনকারীদের সহিংসতায় প্ররোচিত করেছেন। শুক্রবার দুপুর আড়াইটার দিকে লাদাখ পুলিশের ডিজিএসডি সিংহ জামওয়ালের নেতৃত্বে বড় বাহিনী তার লেহ শহরের বাসভবন ঘিরে ফেললে ওয়াংচুককে আটক করা হয়। ম্যাগসেসে পুরস্কার পাওয়া শিক্ষাবিদ একদিন আগে মন্তব্য করেছিলেন, আমাকে যদি আন্দোলনের কারণে গ্রেপ্তার করা হয় তাতে আমি খুশি থাকব। ওয়াংচুকের সংস্থার বিরুদ্ধে বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন বা এফসিআরএ লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এর জেরে সরকারের পক্ষ থেকে তার লাইসেন্স বাতিল করা হয় এবং সিবিআই তদন্ত শুরু করে। তবে ওয়াংচুক দাবি করেন, তার সংগঠন কোনো বিদেশি অনুদান দেয়নি। জাতিসংঘ, সুইস ও ইতালীয় কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি করছে, করও যথাযথভাবে দেওয়া হয়েছে। তার ভাষায়, এগুলো অনুদান নয়, ব্যবসায়িক লেনদেন। সরকার এটাকে ভুলভাবে অনুদান মনে করছে। লাদাখকে পৃথক রাজ্য এবং সংবিধানের ষষ্ঠ তফসিলভুক্ত করার দাবিতে বিক্ষোভকারীরা দিন কয়েক ধরে আন্দোলন চালাচ্ছেন। বুধবার লেহ শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত হন এবং আহত হন অন্তত আশি জন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।